Please back to my channel Taton Manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আজকে প্রচুর কিন্তু ঠান্ডা পড়ে গেছে, গরম থেকে ঠান্ডা। এই দেখো, আজকে আমি ফুলকপি দিয়ে আর এই আলু দিয়ে মাংস করব, আর শিমগুলো ভাজবো, আর হালকা মশলা দিয়ে করবো, খুব একটা মশলা দেবো না। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। এই মাংস করার জন্য আলুগুলো আগে ভেজে নেবো। আলুটা একটু বেশি দেওয়া হয়ে গেছে আলুটা, একটাই কষাই হচ্ছে। শিম ভাজা আর এই মাংস করবো। এই আলুগুলো আবার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে কপিগুলো দিয়ে দিয়েছি, কপিগুলো লাল লাল করে ভেজে নেবো। আর কপিগুলো একটু হলুদ জলে মানে ভিজিয়ে রেখেছিলাম, একটু পোকা আরে থাকলে বেরিয়ে যাবে। কপিগুলো আমি লাল লাল করে ভেজে নেবো। আমি আরেকবার খেয়েছিলাম মাংস দিয়ে কপি, ফুলকপি, দেখি আজকেও একবার খেয়ে দেখা হোক কেমন লাগে। সেবারে তো ভালোই হয়েছিল। এই কপিগুলো আরেকটু লাল লাল করে ভাজবো। এত হাওয়া দিচ্ছে বন্ধুরা, উনুন এই যে উনুনে রান্না করছি নিভিয়ে দিচ্ছে। আজকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, কেন জানি না, গায়ে আবার জ্বর আসছে নাকি জানি না, কিন্তু আজকে ঠান্ডা আছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া। এরকম করেই মানুষের শরীর খারাপ হচ্ছে, কোনোদিন গরম কোনোদিন ঠান্ডা। এর আগের দিনে ঠান্ডা গরম ছিল, আজকে আবার ঠান্ডা। এরকম করে লাল লাল করে ভেজে নেবো, আমি আরেকটু ভেজে নেবো, নিয়ে তুলে নেবো। আবার আমি একটু তেল দিয়ে দিলাম, একটা গোটা লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। কি বলো তো বন্ধুরা, মাংস আর কপি মানে মাংস যতটা কপি আর আলু ততটা হয়ে গেছে। লবঙ্গ, এলাচ আর দারচিনি একসঙ্গে যে দিয়ে দেবো। আমার গলাটা বন্ধুরা আবার ধরেছে দেখছি। এরপর পেঁয়াজগুলো দিয়ে দেবো। তবে হালকা ওর উপর দিয়ে করছি, মানে পেঁয়াজ ফেঁয়াজ এক গাদা করে দিচ্ছি না, অল্প মশলা দিয়ে করবো আজকে। তোমরাও করে এরকম করে খেয়ে দেখবে, অল্প মশলা দিয়ে খুবই ভালো হবে খেতে। এবার আমি এই যে টমেটো গুলো দিয়ে দেবো, একটা গোটা টমেটো দিয়ে দিয়েছি আমি। এই যে বন্ধুরা, এই সর্দি ভালো হলো, আবার সর্দি ধরে গেছে, এই ঠান্ডা গরমের জন্য এটা হচ্ছে। এর মধ্যে আমি গোটা জিরে দিয়ে দেবো। তোমরা গুঁড়োও দিতে পারো, গুঁড়ো জিরে মৌরি সবই দিতে পারো, কিন্তু আমি হালকার ওপর দিয়ে করছি তো শুধু অল্প করে দুটো গোটা জিরে দিয়ে দিচ্ছি।
এই যে আমার এবার মশলাটা দেখো, মশলাটা বলতে পেঁয়াজ আগে ভাজাভুজি হয়ে গেছে। এই যে এবার আমি মশলাটা দিয়ে দেবো। এটা জিরে, এটা জিরে নয়, আদা রসুন আর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো আছে। অল্প করে আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, কারণ আমার ছেলের মুখে মানে খেতে পারে না, ঝাল ঘা টাইপের হয়েছে এই ঠান্ডা গরমের জন্য, এই জন্য অল্প ঝাল দিয়েছি। তার তার সঙ্গে এই যে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, একটু রংটা আসার জন্য দিলাম। দেখো বন্ধুরা, এই যে তেলটা ছেড়ে গেছে দেখো মশলা থেকে, আমি এবার মাংসটা এর উপর দিয়ে দেবো। এই যে ঠ্যাংটা একটা পা আছে, এটা আমার ছেলের জন্য। আর মাংসটা এনেছে আমার শ্বশুর, আমাদের দাদাভাই আনে না, আমার শ্বশুরই এনেছে। এনে আমাদের ছোটো বাবুর জন্য এই যে একটা পা, আর আমাদের বাবুর জন্য একটা পা দিয়েছে। এই যে আমি পরিমাণ মতো এবার লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, এর সঙ্গে আমি এই যে ধনে পাতা অ্যাড করবো। এবার আমি আলুগুলো অ্যাড করবো এর সঙ্গে, আর কপিটা একটু খানিকটা পরে দেবো। এবার আমি কপিগুলো দিয়ে দেবো। এই যে অনেকে অবাক হয়ে যাবে, বলবে কপি দিয়ে আবার মাংস খাই, আর তোমরা করে খেয়ে দেখবে খুব সুন্দর হয়। তো বন্ধুরা, টাকরা জ্বালা জ্বালা করছে, তোমাদের সঙ্গে কথাই বলতে পারছি না ঠিক করে।
দেখলে তো আমি মশলাটা খুব হালকা পরিমাণ করে দিলাম, খুব একটা মশলা দিয়ে করলাম না। খুব একটা পেঁয়াজ দেওয়া হয় না বলে দেখো কেমন ছাড়া ছাড়া টাইপের হয়েছে। যত পেঁয়াজ দেবে তত একটু মানে মাখা মাখা টাইপের হয়, কিন্তু আমি পেঁয়াজটা খুব অল্প দিয়েছি। দেওয়ার কারণ হলে মশলাটা খুব আমাকে একটু কমই খেতে বলেছে, তবু খাওয়া হয়ে যায় মাঝে মাঝে। বন্ধুরা আমি এবার এই যে জল দিয়ে দেবো, ওর মধ্যে কিন্তু গরম জল দিতাম, গরম জলটা দেবো না, ঠান্ডা জলটাই দেবো। গরম জলটা করতে গেলে আবার নাবিয়ে করতে হবে, নাহলে গ্যাসে যেতে হবে, ওই জন্য আমি ঠান্ডা জলই দিয়ে দিলাম। আর দেবো না জল, পরিমাণ মতোই জল দিয়ে দিচ্ছি, খুব একটা ঝোল ঝোল করবো না। এবার আমি চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা ফুলকপি দিয়ে মাংস এ দেখো তৈরি হয়ে গেল। এ দেখো কত সুন্দর কালারটা এসছে, দেখো তোমরা কি সুন্দর কালারটা এসছে। আমার ছেলে এসে বলছে ফুলকপি দিয়ে তুমি মাংস করছো, আজকে আর মাংস খেতে হবে না। আমি খেয়ে দেখবি কেমন লাগে। বন্ধুরা তোমরাও করে খেয়ে দেখবে, কেননা এখন ফুলকপির সিজন চলে যাবে, নাহলে তখন মানে ফুলকপি বারো মাসই পাওয়া যায়, কিন্তু এখনের সিজনে ফুলকপি চলে যাবে, এরপর গরম পড়ে যাবে। তোমরাও এর মধ্যে করে খাবে, দেখবে খুবই সুন্দর লাগবে খেতে। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর শেয়ার করে দেবে।